দেড় দশক যাবৎ রামপুর অঞ্চলের 3.5 কিলোমিটার রাস্তা খারাপের কারণে পথ অবরোধে সামিল হয়েছেন এলাকার মানুষেরা। বহুবার পথ অবরোধ করেও রাস্তা সংস্কার না হয় পুনরায় পথ অবরোধে সামিল হয়েছেন কয়েক গ্রাম মানুষ। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা মনোজ সিংহ কি বলেছেন শুনুন।
দাদা, কি নাম এবং কেনই বা পথ অবরোধে সামিল হয়েছেন?
আমি এখানকার স্থানীয় বাসিন্দা, আমার নাম মনোজ সিংহ। আমরা এই যে পাশের রাস্তা আপনারা দেখছেন, বেহাল দশা যেটা আছে, এই সংস্কারের দাবিতে আমরা বারবার মাস পিটিশন দিয়েছি, বিডিওকে লিখিতভাবে জানিয়েছি, এখানকার জনপ্রতিনিধিরা পাশেই বসে আছেন, দেখতে পাচ্ছেন, প্রত্যেকে জানিয়েছে, কিন্তু কোনোভাবেই এই বিডিও প্রশাসন আমাদের এই রাস্তা সংস্কার করতে পারছে না। বিডিও ম্যাডামের কাছে আমাদের প্রশ্ন, পাশের পঞ্চায়েতে যদি আপনি 2 দিনের মধ্যে রাস্তা সংস্কার করতে পারেন, তাহলে রামপুরে এই বেহাল রাস্তাকে আপনি 7 দিনের মধ্যে কেন সংস্কার করতে পারবেন না? এই মর্মে আপনাকে অবিলম্বে লিখিত দিয়ে এখানকার ওয়ার্ক অর্ডার টেন্ডার করিয়ে ওয়ার্ক অর্ডার জারি করতে হবে, এটাই আমাদের দাবি। এই জন্য আমরা কোথাও থেকে প্রশাসনের সহযোগিতা না পেয়ে বাধ্য হয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি, পথের দাবি পথে আদায় করার জন্য নেমেছি।
এর আগেও তো পথ অবরোধ করেছিলেন, তাতে কি কোনো কিছু তো শোনা হয়নি?
হ্যাঁ, আমরা অনেকবার করেছি, বললাম তো যে আমরা অনেকবার এখানকার জনগণ সমস্যার সম্মুখীন হয়ে পথ অবরোধ করেছি, কিন্তু এই প্রশাসন শোনেনি। এখানকার মন্ত্রী এই রাস্তাকে হতে দিচ্ছে না, বারবার হস্তক্ষেপ করে এই রাস্তার নাম কেটে দিচ্ছে। ফান্ড আসা সত্ত্বেও এই রাস্তার ওয়ার্ক অর্ডার হতে দিচ্ছে না। আমরা চাই অবিলম্বে বিডিও হস্তক্ষেপ করুক, ডিএম হস্তক্ষেপ করুক এবং এই রাস্তা সংস্কার করুক।
অন্যদিকে পথ অবরোধে সামিল হওয়া আরেক যুবক কি বলতে চেয়েছেন শোনাবো।
আচ্ছা, কি অবরোধ করলেন কেন? কোন রাস্তা? দীপনগর। হ্যাঁ, আচ্ছা। বর্ষার সময় কি অবস্থা? কতক্ষণ চলবে এই অবরোধ?
পাশাপাশি পঞ্চায়েত সমিতির সদস্য মলয় সরকার কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, কি নাম আপনার? আপনি এখানকার কি দায়িত্বে আছেন?
আমি হচ্ছে মৌলা সরকার আমার নাম। আমি হচ্ছে গ্রাম পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েত সমিতির অপোজিশন লিডার।
আচ্ছা, বলছি এখানে পথ অবরোধ করলেন কেন?
এখানে পথ অবরোধ আমার তো কোনো ব্যাপার নেই, এখানে জনগণের ব্যাপার। জনগণের ব্যাপার এর আগেও করছিল। এই রাস্তাটা রামপুর থেকে দীপনগর অবধি 15 বছর ধরে বেহাল অবস্থা। গত 2 বছর ধরে পথ অবরোধ করছে, বিডিও সাহেব আসছে, আশ্বাস দিয়ে যাচ্ছে, একবার আরেকবার আসছিল, সেখানে পঞ্চায়েতকে দায়িত্ব দিয়েছিল, পঞ্চায়েত অর্ধেক করছে, ট্রাক্টর চাষি দিল, বাস রাস্তা ঠিক হয়ে গেলো, সম্পূর্ণ টাকা মেরে খাইয়ে নিয়েছে তৃণমূল।
আচ্ছা,
এইবার কথা হচ্ছে আমরা পঞ্চায়েত সমিতির মেম্বার 3 জন আছি এখানে।
বলা হয়েছিল ম্যাডামকে, গতবারও বলা হয়েছে, গতবারও আমার কাগজ আছে, অ্যানুয়াল এক্সপেন্ডিচার নাম দিয়েছিলাম এই রাস্তাটা বিকাশের দোকান থেকে ককটাহার মোড় পর্যন্ত কিংবা গোসাই মোড় পর্যন্ত, যে এই রাস্তাটা দেওয়া হোক। খুবই বেহাল পরিস্থিতি। এখানে মোটামুটি 3-4 হাজার ছাত্র যায় যাওয়া আসা করে, 20-25 জন হাজার লোক যাওয়া আসা করে। প্রতিদিন টোটো ফোটো পাল্টি খায়, অ্যাম্বুলেন্স যেতে পারে না। আমরা পঞ্চায়েত সমিতি মেম্বার আছি, আমাদেরকে পাবলিক বলে। আমরা তাদেরকে আজকে তুলে ধরলাম যে আমাদেরকে কোনো কাজ দেওয়া হচ্ছে না এখন থেকে। ওখানে থেকে আমরা অ্যানুয়াল এক্সপেন্ডিচার জমা দিচ্ছি, সেখানে সত্যজিৎ বর্মন, মন্ত্রী, সভাপতি, বিডিও, এই তিনজন মিলে নামগুলো কেটে কেটে দিচ্ছে বারবার।
কারণটা কি কাটছে কেন?
কারণটা বলছে এই রাস্তার লোক সম্পূর্ণ বলে বিজেপির লোক, এরা আমাকে ভোট দেয় না, এই জন্য এরা কেটে কেটে বারবার কেটে কেটে দিচ্ছে।
তা আজকে তো গ্রামবাসীরা এখানে অবরোধ করে বসে আছে,
বসে আছে। আমরা সেটা দিলাম, এই যে এই কাগজপত্র দেখালাম যে আমি নাম দিয়েছি, কিন্তু নাম কেটে দিচ্ছে, কী করবো, আমাদের তো করার কিছু নেই।
আপনি কি জানাবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
অবশ্যই উদ্যোগ জানাবো। আমি বিডিওকে আজকে, আমি এদের সঙ্গে আজকে আমিও নিজেও সামিল হয়েছি যে আজকে বিডিও আসুক এখানে, বিডিওর সঙ্গে কথা বলবো। যদি বিডিও না আশ্বাস দেয়, 7 দিনের মধ্যে না করে, তাহলে এই পথ অবরোধ উঠবে না।
সর্বোপরি raiganj ব্লকের জয়েন্ট বিডিও অমিত সাহা কি বলেছেন শুনুন।
রেডি স্যার, আপনার নাম এবং কোন দায়িত্ব?
Amit Saha, joint BDO, Raiganj.
আচ্ছা, এখানে অবরোধ হয়েছে এবং দীর্ঘ 3 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা পড়ে রয়েছে, কাজ হচ্ছে না এমনটা কিন্তু জানাচ্ছেন গ্রামবাসীরা, ক্ষোভও জানিয়েছেন। কি বলবেন?
হ্যাঁ, আমরা জানতে পারলাম আজকে এটা আমরা টেক আপ করবো রাস্তাটা, ঠিক আছে? একবারে 3 কিলোমিটার না হলেও ধাপে ধাপে আমরা যতটা করে সম্ভব আছে আমরা করে দেবো।
মানে আপনাদেরকে কি অভিযোগ জানিয়েছে?
হ্যাঁ, এটা দীর্ঘদিন থেকে রাস্তাটা হয়নি, একটু রাস্তার কন্ডিশনটা খারাপ আছে। রাস্তাটার এখতিয়ারভুক্ত হয়তো গ্রাম পঞ্চায়েতের এখতিয়ারভুক্ত রয়েছে, তো চাইলে গ্রাম পঞ্চায়েতও টেক আপ করতে পারে। তো আমরা প্রশাসনিকভাবে আমরা চেষ্টা করব এটা দ্রুততার সাথে কাজটা করে দেওয়ার।
যদিও এলাকার জনপ্রতিনিধিরা বিরোধী দলের হওয়ায় হেমতাবাদের বিধায়ক তথা শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মনকেই রাস্তা সংস্কার না হওয়ার জন্য দায়ী করেছেন বাসিন্দা সহ জনপ্রতিনিধিরা। কবে নাগাদ রাস্তা সংস্কার হয় সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের raiganj এর রামপুর এলাকা ঘুরে বিশ্বনাথ দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।